সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই লোকটা তার হারানো উট ফিরে পেয়ে যত খুশি হয়, কোন বান্দা যদি পাপের পথ ছেড়ে আল্লাহর দিকে ফিরে আসে, ওই হারানো ব্যক্তি, উট খুঁজে পাওয়া ব্যক্তি যত খুশি হয়, তার চাইতে বেশি খুশি আল্লাহ তাআলা হয়ে যায়। তার মানে আপনি দুনিয়ার নেতারে খুশি করার জন্য কত কিছু করেন, আর আমি আপনি যদি নেকের কাজ করি, গোনা হইছে হোক, কিন্তু যদি গোনা থেকে ফিরে আসি, আল্লাহ কত খুশি হয়ে যায়। অথচ দুনিয়ার মানুষকে খুশি করার জন্য আমরা কত কিছু করি, তাই না? অথচ আল্লাহরে খুশি করা যায় কত সহজ। দুনিয়ার মানুষকে আপনি খুশি করতে পারবেন না। কোন মানুষ আর একটা মানুষকে পরিপূর্ণ পরিতৃপ্তি দিতে পারে না। বনি আদমের পেট ভরানো এত সহজ না। নবীজি বলেন, বনি আদমরে যদি এক জমিন স্বর্ণ দেওয়া হয়, ওইটা পাওয়ার পরে ওই আর একটা হইলে ভালো হইতো। বনি আদমের পেট কবরের মাটি ছাড়া ভরবে না। অথচ আমরা যদি একটু গোনাহ থেকে ফিরে আল্লাহর দিকে আসি, আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ কন। অথচ আমি আপনি জান্নাতে যাই, জাহান্নামে যাই, আল্লাহর লাভও নাই, ক্ষতিও নাই। আল্লাহ খুশি হয় কেন? কয় আল্লাহ যে আমাকে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে, আমার আপনার প্রতি যে আল্লাহর দয়া সবচাইতে বেশি। মা বাবার দয়া বেশি না আল্লাহর দয়া বেশি? কত দয়া আল্লাহ তাআলার বান্দার প্রতি, বান্দার জন্য আল্লাহর কত দয়া। সহিহ মুসলিমের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি মিআতা রাহমা আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদাতান বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল বাহাইমি ওয়াল গাওয়াম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকট 100 ভাগ রহমত আছে। কত ভাগ রহমত? আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদাতান, ওই 100 ভাগ রহমত থেকে এক ভাগ রহমত আল্লাহ তাআলা গোটা জিন জাতির মধ্যে, গোটা মানব জাতির মধ্যে, গোটা চতুষ্পদ জানোয়ারের মধ্যে, কীট পতঙ্গের মধ্যে, এক কথায় গোটা সৃষ্টি জগতের সবার মধ্যে আল্লাহ তাআলা রহমত বন্টন করেছেন কয় ভাগ? জোরে বলেন। ওই এক ভাগের কিছু অংশ পেয়েছে আমার আপনার নবী। আমার আপনার নবী ওই এক ভাগের কিছু রহমত পেয়ে হয়ে গেছেন রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহ হলেন রব্বুল আলামিন, আর আল্লাহর কাছ থেকে কিছু রহমত পেয়ে আমার আপনার নবী হয়ে গেছেন রহমাতুল্লিল আলামিন। আরে দয়া রহমত শুধু মানুষের মধ্যে নয়, বলে বিষধর প্রাণী বলেন, হিংস্র প্রাণী বলেন, সকল প্রাণীর মধ্যে দয়া মায়া আছে না নাই? কুকুরের মধ্যে দয়া আছে, সাপের মধ্যে দয়া আছে, বাঘ সিংহর অন্তরেও দয়া আছে।
পিঁপড়ার মধ্যেও দয়া মায়া আছে। একটা কুকুররে যদি মনিব কয়েক বেলা খাবার দেয়, দেখবেন ওই কুকুর মনিবের পেছনে ঘোরে, একা একা কোথাও গেলে তার পিছে পিছে যায়। আরে মায়ার কারণেই তো অনেকে জঙ্গলের হিংস্র প্রাণী বাঘ সিংহকেও পোষ মানায় ফেলে। বলে যদি ওই প্রাণীর অন্তরে মায়া না থাকতো, ও কখনো মানুষের পোষ মানত না। তাহলে দেখেন গোটা সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ দয়া মায়া দিয়েছেন কয় ভাগ? আল্লাহর কাছে বাকি আছে কত ভাগ? জোরে বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখারাল্লাহু লাহু 99 রাহমা। আল্লাহ তাআলার নিকট আছে 99 ভাগ দয়া রহমত। আল্লাহ তাআলা এগুলো রেখে দিয়েছেন কেন? আল্লাহর নবী বলেন, ইয়াগফিরু বিহি ইবাদাহু ইয়াউমাল কিয়ামাহ। আর এক বর্ণনায় আসছে, ইয়ারহামু বিহি ইবাদাহু ইয়াউমাল কিয়ামাহ। এই 99 ভাগ দয়া রহমত দিয়ে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার গুনাহগার বান্দাদের মাফ করে দিবে। কত দয়া মায়া আল্লাহ তাআলার। এই আল্লাহ তো 100 খুন করছে, তারেও আল্লাহ মাফ করছে। 100 খুন করছে, তারও তাও আল্লাহ কবুল করছে। সুবহানাল্লাহ। বনি ইসরাইলের এক লোক 99টা হত্যা করার পরে তার মধ্যে অনুশোচনা জাগ্রত হয়েছে যে না, পাপ কাম বাদ দেওয়া দরকার, আল্লাহর কাছে মাপ চাওয়া দরকার। সে তার এলাকার মানুষকে বলে, আমাকে সবচাইতে বড় বিজ্ঞ ব্যক্তির সন্ধান দাও। মানুষেরা তাকে একজন খ্রিস্টান সন্ন্যাসীর খবর জানায়া দিল। খ্রিস্টান সন্ন্যাসী, আলেম না। আলেম আর আবেদের মধ্যে পার্থক্য এই সব জায়গায়। খ্রিস্টান সন্ন্যাসীর কাছে গেছে, গিয়া কয়, আমি 99টা হত্যা করছি, আল্লাহ কি আমারে মাফ করবে? সন্ন্যাসী কয়, কস কি তুই, তোরে আল্লাহ মাফ করবে না, কখনো আল্লাহ তোরে মাফ করবে না। এখন ও কয়, তাহলে তোমার বাইসা থাকার দরকার কি, আমিও তোমারে দিয়ে 100 পুরাণ করে ফেলি। ওরেও হত্যা করে ফেলছে, যা, মাফ যেহেতু করবে না, তুই শেষ। আবার কিছুদিন পরে তার হৃদয়ে অনুশোচনা জাগ্রত হয়েছে। ও চিন্তা করে, না, তাওবা করা দরকার। মানুষদেরকে বলতেছে, আমার একজন বিজ্ঞ ব্যক্তির সন্ধান দাও। এইবার মানুষেরা তাকে একজন আলেমের সন্ধান দিল। লোকটা আলেমের কাছে গেছে, গিয়া বলে, আমি 100 হত্যা করছি, আল্লাহ আমারে মাফ করবে? কয়, হ্যাঁ মাফ করবে। মানে ও চিন্তা করতেছে কোনো মনে গুনাই আমি করি নাই, যেমনে কইতেছে। কারণ কিছু কিছু সময় আছে, একজন লোক, তার অনেক রোগ, কঠিন রোগে আক্রান্ত সে। এখন ডাক্তারের কাছে গেছে, ডাক্তারও তাকে পর্যবেক্ষণ করে বুঝতে পারছে এই লোকের রোগ খুব জটিল।
কিন্তু ডাক্তার তাকে ওষুধ টষুধ লেখা দিয়ে কি বলে, আরে আপনার কিছুই হয় নাই, এর চেয়ে কত জটিল রুগী আল্লাহ ভালো করে দিছে, আপনি আমার কথা খালি শুনবেন, বাড়ি যাবেন, নামাজ কালাম ঠিক মতো পড়বেন, ওষুধগুলা খাবেন, এক মাস পরে আবার আসবেন। এই যে ডাক্তার তার সাহস দিছে না, দেখবেন ওই লোকটার রোগ যত জটিল হোক, ও বাড়ি আইসা মসজিদে আইসা কইব, আরে ভাই ভাবছিলাম তো মইরাই গেছি, ডাক্তার কইছে কিছু হয় নাই, অথচ তার মধ্যে রোগ আছে না নাই? ডাক্তারের কথায় নিরাশার বাতি জ্বলে উঠছে। আবার আর একজনের এমনি সর্দি জ্বর হইছে এই করোনাকালীন সময়, ভাই রে ভাই, যতই সর্দি আসুক পাবলিক প্লেসে সর্দি দিতে মনে হইতো যে আল্লাহ মরে যাওয়াও ভালো। কেউ যদি কোনো মতে একটু সর্দি হাসি দিছে, সবাই যেন তাকাইতেছে এরকম, এবারটা মনে হয় 10টা মার্ডার করে আইছে। এখন একটু সর্দি জ্বর হইছে, স্বাভাবিক, সিজন পরিবর্তন হতে পারে, ডাক্তারের কাছে গেছে, ডাক্তার কয় ওরে বাবা এই সময়ের সর্দি জ্বর এটা তো খুব জটিল, মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। লোকের লাগছে একটু ঠান্ডা, ডাক্তার যেভাবে এটাকে উপস্থাপন করছে, ও বাড়ি এসে কয় বাঁচি না মরি তার ঠিক নাই, হইছে কি সর্দি জ্বর। তাহলে দেখুন অনেক সময় কথার কারণে রোগীও অসুস্থ, সে নিজের সুস্থ মনে করে। অনেক সময় ডাক্তারের কথার কারণে সুস্থ রোগী আদামরা হয়ে যায়। আলেমের কাছে যখন গেছে বলে অবশ্যই মাফ করবে আল্লাহ, তাহলে এক কাজ করো, ওই গ্রামে চলে যাও, অমুক গ্রামে ওই জায়গায় আল্লাহর কিছু প্রিয় বান্দা আছে, তুমি তাদের সাথে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমার মাফ করে দিবে। এবার লোকটা তার বাড়ির থেকে রওনা দিল ওইদিকে, নেককার বান্দাদের গ্রামের দিকে। কিছু দূর অগ্রসর হবার পর তার মৃত্যুর সময় হয়ে গেল। হাদিসের মধ্যে আসছে মালাকুল মউত, মৃত্যুর ফিরিস্তাদের সর্দার তো আজরাইল আলাইহিস সালাম, আবার তার গ্রুপ আছে, বলে নেককার ব্যক্তির জান কবজ করার গ্রুপ একটা, বদকারের জান কবজ করার গ্রুপ আর একটা। এখন এই ব্যক্তির যখন মৃত্যুর সময় এক গ্রুপ আসে নাই, দুই গ্রুপেই আইসা হাজির। বদকার ব্যক্তির জান যারা কবজ করে এরা কয় এটা হলো আমাদের দলের লোক, আমাদের দায়িত্ব ওর জান কবজ করা, ও তো বদকার। এখন নেককার বান্দাদের জান যারা কবজ করে এরাও তো আসছে, আরে মিয়া এটা আমাকে দায়িত্ব, ওর জান আমরা কবজ করব, লোকটা নেককার, কি সমস্যা? এখন এই সমস্যার সমাধান আল্লাহ দিয়ে দিছে। কি হবে? বলে অত কিছু বাদ দিয়া জমিন মাপ দাও, যদি সে নেককারদের গ্রামের নিকটবর্তী হয় তাহলে সে নেককার, আর যদি তার দূরত্বে তার বাড়ি বেশি কাছে হয়, নেককারদের গ্রাম দূরে হয়, তাহলে সে বদকার। সহজ সমাধান। এবার মাপামাপি শুরু হয়ে গেছে। এখান থেকে কয়েক ধরনের বর্ণনা আসছে হাদিসের মধ্যে। একটা হলো লোকটা যখন মৃত্যুর সময় হয়েছে পড়ে গেছে, এই সময় সে মাঝামাঝি অবস্থানের দিকে ছিল।
লোকটা পড়ে গেছে ঠিক, কিন্তু তার চলা থামায় দেয় নাই। সে বুক দিয়ে ঘষে ঘষে কিছু দূর অগ্রসর হয়ে গেল। তার মানে মৃত্যুর আগ পর্যন্ত নেককারদের গ্রামের দিকে যাওয়ার চেষ্টা সে অব্যাহত রাখছে। জমিন মাপা হলো, দেখা গেল এই লোকটা এক বিগত পরিমাণ অগ্রসর হয়েছে। যতটুকু অগ্রসর হয়েছে ওই এক বিগত সে নেককারদের গ্রামের বেশি নিকটবর্তী ছিল, যার কারণে নেককারদের জান কবজ করার দায়িত্বে ফিরিস্তা যারা ওই ব্যক্তির জান কবজ করলো, তার মানে ওই ব্যক্তি নেককারদের অন্তর্ভুক্ত হয়ে গেল। মাপ দিয়া দেখে মাত্র এক বিগত নেককারদের গ্রামের দিকে বেশি গেছে, ওই যে বুক দিয়া ঘষা ঘষা। আর এক বর্ণনায় আসছে, বলে লোকটা গেছে অল্প রাস্তা, যখন বলা হয়েছে জমিন মাপো, আল্লাহ তাআলা এই দূরত্বকে আল্লাহ তাআলা সম্প্রসারিত করে দিছেন, আর তার থেকে নেককারদের গ্রামকে আল্লাহ সংকুচিত করে দিয়েছেন। এইবার মাপ দেওয়ার পরে দেখা গেল লোকটা নেককারদের গ্রামের অধিক নিকটবর্তী, এইবার নেককার বলে পরিগণিত হলো। আর জান কবজ করার ফিরিস্তা যারা নেককারদের দায়িত্বে জান কবজ করে, তারা তার জান কবজ করলো। তার মানে দেখেন, আল্লাহ তাআলা 100 খুন করার পরেও যদি খালেস ভাবে আল্লাহ তাআলার কাছে কেউ মাফ চায়, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তাকে মাফ করে দেয়। এজন্য হাদিসে কুদসির ভিতরে আসছে, সাবাকাত রাহমাতি আলা গাযাবিক, আমার দয়া, আমার রহমত আমার ক্রোধকে অতিক্রম করেছে। তার মানে আল্লাহ তাআলার ক্রোধ যত, তার চাইতে রহমত বেশি না কম? অগণিত গুণ বেশি দয়া মায়া আল্লাহ তাআলার। এই জন্যই তো আল্লাহ তাআলা বান্দার ক্ষমার দরজা ওপেন করে রাখছে। তাওবার দরজা তিনটা সময় পর্যন্ত খোলা থাকে। কয় সময়? তিন সময় পর্যন্ত আল্লাহ তাআলা বান্দার তাওবা কবুল করে। এই মূল কথাগুলো মনে রাখবো। তাওবা কবুল হবে তিনটি শর্ত বান্দার হক থাকলে, চারটি শর্তের আলোকে তিনটি সময় পর্যন্ত বান্দার তাওবা আল্লাহ কবুল করে। এক নাম্বার সময় বলে কিয়ামতের আগে একটা রাত হবে, লম্বা রাত, মানুষ অস্থির হয়ে যাবে, পশুগুলা গোয়ালের মধ্যে চিৎকার করতে থাকবে, অস্থির হয়ে যাবে সবাই, দীর্ঘ রজনী হবে।
একটা সময় এই রাতের অবসান ঘটবে, তবে অন্যান্য সময়ের মতো পূর্ব দিগন্তে সূর্য ওঠার মাধ্যমে নয়। ওই দীর্ঘ রজনীর পর পশ্চিম দিক দিয়ে সূর্য উঠবে, কিছু দূর উঠে আবার সূর্য অস্ত যাবে। নবীজি জানায় দেন, পশ্চিম দিক দিয়ে সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহ তাআলা বান্দার তাওবা কবুল করবে, ওই পর্যন্ত ঈমান কবুল হবে। ওটা তো আম সময়, ব্যাপক সময়। আরেকটা হলো, বলে আযাব গজব আসার আগে যদি তাওবা করে, ঈমান আনে, ওইটা কবুল করা হয়। যেমন ইউনুস আলাইহিস সালামের সম্প্রদায়ের উপরে গজব চইলাই আসবে। ইউনুস আলাইহিস সালাম নিশ্চিত যে এদের অবাধ্যতার মাত্রা যেই পরিমাণ, গজব তো আসবেই। আর আল্লাহ যখন গজব দিবে, আগে ওই এলাকার নবীকে নিরাপদে সরায় নিবে। এই অতীতের বিষয়গুলোর উপরে কিয়াস করে ইউনুস আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা আসার আগে উনি এলাকা ছেড়ে চলে গেছেন। যেদিন গজব আসবে ওই দিন সকালবেলায় এলাকার মানুষ সবাই আসছে ইউনুস আলাইহিস সালামের বাড়িতে, গজব আসবে আজকে। ওরা তো ঠাট্টা মশকরা আরো বাড়ায় দিছে। যখন বলছে 3 দিন পরে আযাব আসবে আল্লাহর পক্ষ থেকে, ওদের অবাধ্যতা আরো বাড়ছে। এখন কি হলো, ওরা আইসা বাড়িতে দেখে ইউনুস আলাইহিস সালাম নাই। ওরা চিন্তা করে, যুগের পর যুগ আমরা ইউনুস আলাইহিস সালামের সাথে এমন আচরণ করলাম, জীবনে কোনোদিন এলাকা ছেড়ে যায় নাই, আজকে নাই, খোঁজ লাগাও কোথায় আছে। আশেপাশে খুঁজা দেখে কোনো খবর নাই। এবার ওদের মধ্যে ভয় ঢুকছে, তাইলে মনে হয় সত্যই গজব আসবে। এবার তারা আল্লাহর কাছে ক্ষমা চাইছে, ঈমান আনছে। ঈমান আনার কারণে আসন্ন আযাব আল্লাহ তাআলা তাদের উপর থেকে উঠায় নিয়ে গেছে। কেন? আযাব তো আসবে কাফেরদের উপরে, কিন্তু আযাব আসার আগে এরা ঈমান এনেছে। তার মানে আযাব আসার জন্য যেটা দরকার ছিল এখন তো আর সেটা নাই। এজন্য আল্লাহ আযাব উঠাই নিছে, তাও বা কবুল করেছে। আবার পক্ষান্তরে ফেরাউনের অবস্থা দেখেন। ফেরাউন যখন লোহিত সাগরের মধ্যে হাবুডুবু খায়, ও বুঝতে পেরেছে আমার খোদাগিরি শেষ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, হাত্তা ইযা আদরাকাহুল গরাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন ফেরাউন হাবুডুবু খাইতেছে, ও বুঝতে পেরেছে আজকে আমারে আল্লাহ কঠিন ধরা দিয়েছে। মালিক তো সহজে ধরে না, ধরলে কিন্তু মালিক তখন ছাড়ে না। রবের ধরা বড় শক্ত ধরা। আল্লাহ তাআলা বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আপনার রবের পাকড়াও বড় কঠিন পাকড়াও। ফেরাউন এবার ঈমান আনার ঘোষণা দিয়েছে সুস্পষ্টভাবে, বলে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী।
আমানাত বিহি বানু ইসরাঈল। বলে, আমি ঈমান আনলাম, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। বনি ইসরাইল যার উপরে ঈমান এনেছে আমিও তার উপরে ঈমান আনলাম। ওয়া আনা মিনাল মুসলিমিন। ও আল্লাহ, আমি তো মুসলমানদের একজন, আমারে আর সুবনি দিয়েন না। আল্লাহ তাআলা বলে, আল আনা ওয়াকাদ আসাইতা মিন ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। জালেম নরম হয় সাইজ হওয়ার পর, ঠিক না? কতজন বিদেশে যায় ক্ষমা চাইতেছে, ভুল হয়ে গেছে, মাফ করে দেন, কয় না এরকম? ওই এক চোররে ধরছে, বাংলাদেশ তো এমন দেশ, চুরি করে ভাইরাল হইলেও সে সেলিব্রিটি হয়ে যায়। আমি মাঝে মধ্যে বলি যে কথার কথা আর কি, কোন মাহফিলে যদি বক্তা না দাওয়াত দিয়া হিরো আলম আর সোরা সিদ্দিকরে দাওয়াত দেয়, ওই মাহফিল রেকর্ড করে ফেলবে। মানুষের রুচি কেমন, মানুষও ওদের মুখে ওয়াজ শোনার জন্য আসবে, আসবে না? আসবে। তা বলে ভুল হয়েছে, মাফ করে দেন। এই নমনীয়তা যদি আগের থেকে জালেমদের মধ্যে থাকতো, তাইলে তো আর সাইজ হওয়া লাগতো না, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, এখন ঈমান আনতেছো, এখন কাজ হবে না। ইতিপূর্বে তুমি নাফরমানি করেছো, জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করেছো, এখন তুমি যত ঈমান আনার ঘোষণা দাও কাজ হবে না, কারণ আযাব চলে আসছে, তাওবা কবুল হবে না। আল্লাহ তাআলা ফেরাউনকে জানায় দেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। আল্লাহ তাআলা বলেন, তুমি মরবা, তবে তোমার দেহ নিশ্চিহ্ন হবে না, তুমি পচে গলে যাবা না, তোমার দেহ মাছে খাবে না, হাঙ্গরে খাবে না। কেন? আল্লাহ বলেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক, আমি তোমার দেহকে সংরক্ষণ করব। কেন? লিতাকুনা লিমান খালফাকা আয়া, যাতে করে তোমার চরিত্রের যারা তোমার পরে আসবে তাদের জন্য তুমি যেন নিদর্শন হও। ক্ষমতা পেয়ে আল্লাহর নাফরমানি করতে হয় না, ইসলামের বিরোধিতা করতে হয় না, দ্বীনের উপরে আঘাত আনতে হয় না। এই যে তুমি কাজগুলো করেছো, যার কারণে তোমার পরিণতি এমন হয়েছে, যাতে করে তোমার পরে যারা ক্ষমতার আসনে বসবে তারা যেন তোমার থেকে শিক্ষা গ্রহণ করে। এই জন্য আমি তোমাকে তাদের জন্য নিদর্শন হিসাবে সংরক্ষণ করব। আল্লাহ আবার বাস্তবতাও তুলে ধরছে। আল্লাহ বলে, ওয়া ইন্না কাসীরাম মিনান নাস আন আয়াতিনা লাগাফিলুন, কিন্তু অধিকাংশ মানুষ আমার নিদর্শন সমূহের ব্যাপারে উদাসীন। এই যে ফেরাউনের দেহ আছে মিশরের জাদুঘরে, মানুষ সফরে গিয়ে টাকা খরচ করে দেখতে যায়, দেখে গোটা পৃথিবীর আমার মনে হয় কোন শাসক বাদ নাই ফেরাউনরে দেখতে যায় নাই। কিন্তু ফেরাউনের পরিণতি থেকে যদি শাসকরা শিক্ষা গ্রহণ করত, এই পৃথিবীতে জুলুম থাকতো না, ইনসাফ প্রতিষ্ঠা হয়ে যেত, ঠিক কিনা বলেন? এজন্য যুগে যুগে যারাই ক্ষমতার মসনদে বসবে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে যত নিদর্শন আছে, অন্যতম নিদর্শন ফেরাউন, আর অন্যতম নিদর্শন আমাদের দেশের জন্য নিকট অতীত, ঠিক কিনা বলেন? শিক্ষা যদি গ্রহণ করে আগামীর পথ মসৃণ হয়। কেউ যদি শিক্ষা গ্রহণ না করে অতীত থেকে, তার আগামীর পথটাও কণ্টাকাকীর্ণ হয়ে যায়, কাঁটাযুক্ত হয়ে যায়, অমসৃণ হয়ে যায়, ঠিক কিনা? তখন বলতেছিলাম যে তাওবা আযাব গজব আসার পরে কবুল হয় না। 3 নাম্বার সময় কতক্ষণ পর্যন্ত আল্লাহ কবুল করে, এটা ব্যক্তিগত, প্রত্যেকের নিজের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি হাত্তা মা লাম ইউগারগির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, মৃত্যু যন্ত্রণা শুরু হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার তাওবা কবুল করে। যারা স্বাভাবিক মৃত্যু অবলোকন করেছেন তারা বুঝতে পারবেন, একটা মানুষ যখন সাকারাতে মাউত শুরু হয়ে যায়, সুস্থ মানুষ, কিন্তু তার গাল দিয়ে গড় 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 একটা আওয়াজ আছে শ্বাসকষ্টের মতো, তখন বিজ্ঞজন বুঝতে পারে এই ব্যক্তির দুনিয়ার শেষ সময়গুলো চলতেছে, তার সাকারাতে মাউত শুরু হয়ে গেছে। এবার হাতগুলারে সোজা করে দেয়, পা গুলারে সোজা করে দেয়, মাথাটারে কেবলার দিকে, উত্তর দিকে দিয়া কেবলার দিকে তারে একটু ঘুরায়া দেয়। তাহলে ওই সময়ের আগ পর্যন্ত বান্দার যত পাপ থাকুক না কেন, যদি আল্লাহর কাছে সে ক্ষমা চায়, ঈমান আনে, তাকে মাফ করে দেয় কে? তিনটি সময় চারটি শর্ত, যদি বান্দার হক না থাকে তিনটি শর্ত। ইমাম নববী রহমাতুল্লাহি আলাইহি বলেন, তাওবা কবুলের শর্ত তিনটা। কয়টা? যদি বান্দার হক নষ্ট না করে তাহলে। এক নম্বর শর্ত, গোনাহ থেকে ফিরতে হবে, গোনাহ বাদ দিতে হবে। আমাদের সমাজে অনেক মানুষ আছে সুদ চলে, আবার মসজিদে আল্লাহ মাফ করে দেন, কাজ হবে? গোনাও রানিং, মাফও চাই, কাজ হবে না। আগে গোনা বাদ দিতে হবে।
2 নাম্বার শর্ত বলে ভবিষ্যতে না করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। 3 নাম্বার, অতীতের গোনার জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে, ক্ষমা চাইতে হবে, গোনা থেকে ফিরতে হবে, না করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি বান্দার হক নষ্ট না করে, আর যদি বান্দার হক সম্পৃক্ত পাপ হয়, অবশ্যই অবশ্যই যার হক নষ্ট করা হয়েছে তার কাছে মাফ চাইতে হবে। আমাদের দেশে অনেক মানুষ আছে, যৌবনকালে পাওয়ার ক্ষমতা যখন ছিল, মানুষেরটা দখল মখল দিয়া ঢাকা শহরে পাঁচটা বাড়ি, মার্কেট টার্কেট কইরা টইরা এখন বুড়া হয়ে গেছে। ওয়াজে শুনছে হজ করলে, হজ যদি কবুল হয়ে যায়, সে কেমন যেন কিভাবে ফিরে আসে, বলে, "রজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মু", কেমন যেন আজকেই মায়ের পেটের তে বেরিয়েছে, এমন নিষ্পাপ হয়ে যায়। কয়, "টাকা পয়সা তো কম নাই, এই কাম আমি মাসে মাসে করতে পারবো।" এবার বছরে বছরে হজে যায়, মাসে মাসে ওমরায় যায়, নফল ইবাদত চালাই দিছে। 1000 দানার তসবি একটা কিনে আনছে বাইতুল্লাহ থেকে। আগে মসজিদে ঢুকতো না, এখন মসজিদে বইসা বাইরে আর হয় না। 1000 দানার তসবি নিয়ে খালি কয়, "আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মাফ করে দেন, মাফ করে দেন।" বলেন তো, ও যদি ওই 1000 দানার তসবি হাতে নিয়ে 1000 বছর হায়াত পায়, দৈনিক 1000 দানার তসবি যদি 1000 বার খতম দেয়, আস্তাগফিরুল্লাহ বইলা, বান্দার হক যে নষ্ট করছে, এই পাপ আল্লাহ মাফ করবে? এই সিস্টেমটা হইলো কেমন? এই যে অনেক সময় কয় না, কয়, "খায় কেডা আর মোটা হয় কেডা?" খায় একজনে, মোটা হয় আর একজনে। এখন কেমনে হইল? কয় যে এই লোক যে ইবাদত করতেছে, এগুলো তোর বিনিময় আল্লাহ দিবে, তবে ও ভোগ করতে পারবে না। কেয়ামতের দিন নবীজি বলেন সাহাবা একরামকে, তোমরা কি জানো সবচাইতে বড় মুফলেস কে হবে? কেয়ামতে মুফলেস কে হবে, নিঃস্ব কে হবে? সাহাবা একরাম বলে, আল্লাহ এবং তার রসুল ভালো জানে। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি হবে কেয়ামতের দিন সবচাইতে নিঃস্ব, যার নেক কাজের কোনো অভাব ছিল না, কিন্তু দুনিয়ায় এসে বান্দার হক নষ্ট করত। আরে নেক আসমান পরিমাণ, পাহাড় পরিমাণ, হজ, উমরা, তাসবিহ, এগুলোর নেক তো আল্লাহ দিছে। এখন ও চিন্তা করবে, এত নেকি, আমারে জান্নাতে যাওয়া কে ঠেকায়? দুনিয়ায় ওই যে মাজলুম যারা ছিল, বিচার পায় নাই, জমি দখল দিছে, মাইরা খাইছে, কিচ্ছু বিচার পায় নাই। ও আল্লাহর কাছে বলবে, আল্লাহ, আজকেও কি বিচার পাবো না? আল্লাহ তো ন্যায় বিচার করবে। এবার ওরে বলবে, দে ওর হক আদায় কর, টাকা পয়সা জমি তো কিচ্ছু নাই, নাই তাতে কি, দাও নেকি দাও। নেকি দিয়ে হক আদায় করবে। নেকি দিতে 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 এক সময় তার নেকি শেষ হয়ে যাবে, কিন্তু এখনো অনেক মানুষ তার কাছে হক পাওনা। ও বলবে, আল্লাহ, আমার তো আর দেবার মতো কোনো নেকি নাই। অভিযোগকারীরা বলবে, নেকি নাই তাতে কি আল্লাহ, আমাদের গোনাগুলা নিয়া আমারে হালকা বানায়া দে। এইবার মানুষের গোনা তাকে নেওয়া লাগবে, তার মানে পাহাড় পরিমাণ নেকের মালিক শুধুমাত্র বান্দার হক নষ্ট করার কারণে পাহাড় পরিমাণ গোনার মালিক হয়ে যাবে। নবীজি বলেন, কিয়ামতের দিন ওই ব্যক্তির চাইতে নিঃস্ব আর কেউ হবে না।